আজ আমার বড় বৌদির মনটা একদম খুশিতে ভরপুর, কারণ দাদা বলেছিল চলো মার্কেটে যাই। বুঝেন তো সবাই, মেয়েদেরকে মার্কেটের কথা বললে কি হয়, রোদ, ঝড়, বৃষ্টি, কোনো যেন চিন্তাই নাই। বলে কি, কোনো টেনশন নাই, ছাতা আছে মাথায়। দেখে মনে হচ্ছে যেন ছাতা মাথায় উড়ে উড়ে যায়। ওনাদের মাঝখানে আমি যেন হয়ে গেলাম এক কাবাবের হাড্ডি। কি করি উপায়, কি আর করা, কারণ দাদাই তো বলেছিল চল তুইও যাবি আমাদের সাথে। কি আর করা, আমিও চললাম, বাই।